যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাসিফিকেশন অফ কেমিক্যাল রিয়াকশান বা রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ নিয়ে, এবং এই বিষয়টি হচ্ছে তোমাদের রসায়ন বিজ্ঞানের সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার টপিক। তো আজকের যে আমাদের আলোচনার বিষয় সেটি হচ্ছে তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া কয় প্রকার এবং বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া কয় প্রকারের হয়ে থাকে সেই বিষয়গুলো। অর্থাৎ এখানে আজকে আমরা seven point two point one এবং seven point two point two এই দুটি পার্ট আলোচনা করব। তো এই দুটি পার্টে প্রথমত আমরা আলোচনা করব বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া কয় প্রকারের হয় সেইটা বিষয় সেই বিষয়টা নিয়ে। তো এখানে প্রথমত আমাদের বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে একমুখী বিক্রিয়া এবং অন্যটি হচ্ছে উভমুখী বিক্রিয়া। তো এখানে একমুখী বিক্রিয়া আমরা প্রথমত খেয়াল করব। তো একমুখী বিক্রিয়া আমরা জানি যে বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়। তো একমুখী বিক্রিয়ায় যেটা হবে সেটা হচ্ছে এই যে বিক্রিয়ক পদার্থ এটা হচ্ছে উৎপাদে পরিণত হবে, কিন্তু উৎপাদ পদার্থ কখনোই হচ্ছে বিক্রিয়কে আর রিটার্ন আসতে পারবে না, তখন সেটাকে আমরা বলবো একমুখী বিক্রিয়া। অর্থাৎ একমুখী বিক্রিয়ার সংজ্ঞাটা হচ্ছে এমন যে, যে বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হতে পারে না, তাকে একমুখী বিক্রিয়া বলে। এটি হচ্ছে একমুখী বিক্রিয়ার সংজ্ঞা, তোমরা এটি সরাসরি ব্যবহার করতে পারো। তো এখানে এই কথা অনুযায়ী আমরা যদি কিছু উদাহরণ খেয়াল করি, তো সেক্ষেত্রে আমরা এখানে ক্যালসিয়াম কার্বনেট নিয়েছি, তো অর্থাৎ চুনাপাথরকে নিয়েছি, এবং চুনাপাথরকে আমরা তাপ যদি প্রয়োগ করি তাহলে এই চুনাপাথরটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে তৈরি করবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ চুন, যেটা একটা সলিড পদার্থ, এবং তৈরি করবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যেটা একটা গ্যাস। তো আমরা জানি যে গ্যাস কিন্তু এখানে স্থায়ীভাবে থাকবে না। এই গ্যাসটা যদি অর্থাৎ এই বিক্রিয়াটা ক্যালসিয়াম কার্বনেটকে যদি একটা খোলা পাত্রে রেখে তাপ দেওয়া হয় তো এই ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর ভেঙে গিয়ে তৈরি করবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড বা চুন এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তো এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা তৈরি হলো এটা কিন্তু এই পাত্র থেকে উড়ে চলে যাবে, অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু এখানে থাকবে না। তাহলে এখানে শুধু পড়ে থাকবে কে? এখানে শুধু পড়ে থাকবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তো যদিও বা এই ক্যালসিয়াম অক্সাইড এবং এই কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম অক্সাইড তৈরি হতে পারতো আবার, কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস খোলা পাত্র হওয়ার কারণে উড়ে যাবে, এবং উড়ে যাওয়ার কারণে কিন্তু এই শুধু ক্যালসিয়াম অক্সাইড থেকে অর্থাৎ শুধু চুন থেকে কিন্তু এই ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর তৈরি করা সম্ভব না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আর রিটার্ন রিটার্ন আসার কোনো সুযোগ নেই, অর্থাৎ উৎপাদ থেকে কিন্তু বিক্রিয়া হওয়ার কোনো সুযোগ নাই। উদাহরণ হিসেবে আমরা যদি আবারও একটা উদাহরণ খেয়াল করি, অর্থাৎ কেসিএল ও থ্রি অর্থাৎ এটার নাম হচ্ছে পটাশিয়াম ক্লোরেট। তো এটিকে যখন তাপ দেওয়া হচ্ছে তখন এটি ভেঙে গিয়ে তৈরি করছে পটাশিয়াম ক্লোরাইড অর্থাৎ কেসিএল, এবং তৈরি করতেছে অক্সিজেন গ্যাস। অর্থাৎ এখানে যদি আমরা একটু সমান মানে অণুর সংখ্যা সমান করি সমান করি তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দুই মোল দুই মোল কেসিএল ও থ্রি অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড ভেঙে তৈরি করবে হচ্ছে দুই মোল পটাশিয়াম ক্লোরাইড, যেটা হচ্ছে সলিড, এবং তৈরি করবে হচ্ছে তিন মোল গ্যাস। যাই হোক, এটা হচ্ছে আমরা অণুর সংখ্যা সমান না করলে হচ্ছে। তো এখানে হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইড সরি এখানে এই যে অক্সিজেন গ্যাস তৈরি হচ্ছে এবং পটাশিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে, পটাশিয়াম ক্লোরাইড এটা সলিড পদার্থ হওয়ার কারণে বা সলিড হওয়ার কারণে হচ্ছে এটি পাত্রের নিচে গিয়ে জমা হয়ে যাবে, কিন্তু এই অক্সিজেন গ্যাস কিন্তু উড়ে চলে যাবে, এবং অক্সিজেন গ্যাস উড়ে চলে যাওয়ার কারণে কিন্তু এই কেসিএল থেকে শুধু কেসিএল থেকে কিন্তু কেসিএল ও থ্রি আর তৈরি করা সম্ভব না। অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু বিক্রিয়া উৎপাদ থেকে কিন্তু বিক্রিয়কে রিটার্ন যাবে না। তো এটা কিন্তু একমুখী বিক্রিয়ার উদাহরণ, যেটা হচ্ছে রিটার্ন আর যাবে না। এখন উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, এখন উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তো এখানে আমরা দেখতে পাবো যে বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হবে এবং একইভাবে পর্যাপ্ত পরিমাণ উৎপাদ তৈরি হওয়ার পর সেই উৎপাদ থেকে আবার বিক্রিয়ক তৈরি হবে। অর্থাৎ এটা রিভার্স ভাইস ভার্সা, অর্থাৎ যাবে আবার আসবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হবে, আবার উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হবে। তো যদি এমন হয় তো সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই পাত্রটাকে বদ্ধ হতে হবে, এবং পাত্রটায় বদ্ধ হলে কিন্তু এটা সম্ভব। এটা একটা একটা শর্ত, আরও শর্ত থাকবে, আরও শর্ত আছে। তো এখানে এই যে উদাহরণ হিসেবে যদি আমরা খেয়াল করি যে হাইড্রোজেন এবং আয়োডিন এই দুইটা যদি একসাথে বিক্রিয়া করানো হয় তাহলে এই দুইটা মিলে তৈরি করবে হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড। তো এই হাইড্রোজেন আয়োডাইড যথেষ্ট পরিমাণ তৈরি হওয়ার পর অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে যখন প্রায় সমান হয়ে যাবে তখন কিন্তু এই হাইড্রোজেন আয়োডাইড আবার ভেঙে যাবে, ভেঙে গিয়ে মানে ভেঙে মানে হাইড্রোজেন আয়োডাইড ভেঙে গিয়ে আবার তৈরি করবে হচ্ছে হাইড্রোজেন এবং আয়োডিন। তো এইভাবে কিন্তু মানে যাওয়া আসা চলতেই থাকবে, অর্থাৎ সাম্যাবস্থায় কিন্তু পৌঁছানোর পরে কিন্তু এভাবে যাওয়া আসা চলতে থাকবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ হতে থাকবে, আবার একইভাবে উৎপাদ থেকেও কিন্তু বিক্রিয়ক তৈরি হতে থাকবে। তো এই যে বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়কে এই যে রূপান্তর চলতেই থাকবে, এটাই হচ্ছে উভমুখী বিক্রিয়া, যেখানে দিক হচ্ছে উভয় দিক। উদাহরণ হিসেবে উদাহরণ হিসেবে যদি আমরা ক্যালসিয়াম কার্বনেটকে নিই, তো একইভাবে আমরা এই যে আগে যে উদাহরণটা নিয়েছিলাম, তো এখানে এই যে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে যে ক্যালসিয়াম অক্সাইড সলিড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছিল, এখন যদি এই বিক্রিয়াটাকে একটা মানে খোলা পাত্রে হয়, অর্থাৎ এই যে গ্যাসটাকে যদি আমরা উড়ে যেতে না দিই, তাহলে অর্থাৎ বিক্রিয়াটা যদি একটা বদ্ধ পাত্রে যদি আমরা সংগঠিত করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড এবং এই ক্যালসিয়াম অক্সাইড যথেষ্ট পরিমাণ তৈরি হওয়ার পরে এরা দুইজন আবার বিক্রিয়া করে আবার ক্যালসিয়াম কার্বনেট তৈরি করবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে এই বিক্রিয়াটা চলতেই থাকবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হবে এবং একইভাবে এই উৎপাদ দুইটা আবার বিক্রিয়া করে কিন্তু আবার বিক্রিয়ক তৈরি হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো যে এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া হচ্ছে।
এবং এখানে কিন্তু বদ্ধ পাত্রের প্রয়োজন হবে। তো এখানে যদি আমরা আরও একটি উদাহরণ খেয়াল করি, এটি তোমাদের হচ্ছে বইয়ের উদাহরণ, অর্থাৎ এখানে C two H five O H অর্থাৎ ইথানল এবং এটি বিক্রিয়া করছে C H three C double H অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডের সাথে। তো এই দুইজন যখন অর্থাৎ এই দুইটা কেমিক্যাল যখন বিক্রিয়া করবে তখন বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে ইথাইল ইথানয়েট এস্টার, অর্থাৎ C H three C double O C two H five, এটাকে বলা হবে বলা হয় হচ্ছে ইথাইল ইথানয়েট এস্টার এবং তৈরি করবে হচ্ছে পানি। তো এই দুইটার এই দুইটা আবার বিক্রিয়া করবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে তৈরি হওয়ার পরে এই দুইটা কেমিক্যাল যে দুটো উৎপাদ উৎপন্ন হয়েছে এখানে, এই দুইটা উৎপাদ আবার বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে ইথানল এবং হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তো এই যে কেমিক্যাল রিয়াকশন অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় এই যে বিক্রিয়ক থেকে উৎপাদ এবং একইভাবে যদি একইভাবে যদি উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হয় তো সেটাকে আমরা বলি হচ্ছে উভমুখী বিক্রিয়া। এখন আমরা আলোচনা করব তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, অর্থাৎ বিক্রিয়ার তাপে উৎপন্ন হচ্ছে নাকি তাপ হ্রাস পাচ্ছে বা তাপ দেওয়া লাগতেছে বিক্রিয়া ঘটানোর জন্য, এর উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া এবং অন্যটি হচ্ছে তাপ হারী বিক্রিয়া। তো এখানে তাপ উৎপাদী বিক্রিয়া যদি আমরা খেয়াল করি, এখানে বলা হচ্ছে যে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। এখানে যদি আমরা উদাহরণ খেয়াল করি, এই যে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস, অর্থাৎ তিন মোল হাইড্রোজেন গ্যাস এবং দুই মোল নাইট্রো এক মোল নাইট্রোজেন গ্যাস, এই দুটো বিক্রিয়া করে তৈরি করা হচ্ছে ammonia two N H three. তো এই অ্যামোনিয়া তৈরি করার সময় বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়, যেটা কিন্তু আমরা ইকুয়েশনের অর্থাৎ বিক্রিয়ার যে চিহ্ন ব্যবহার করি তার ডান পাশে কিন্তু আমরা রেখেছি। এবং এখানে কিছু শর্ত আছে, অর্থাৎ কিছু প্রভাবক ব্যবহার করা হয়, আয়রন প্রভাবক, এবং এখানে তাপমাত্রার প্রয়োজন হচ্ছে দেড়শো থেকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ এবং হচ্ছে চাপের প্রয়োজন হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ এটিএম। তো এই শর্তগুলো অ্যাপ্লাই করলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস মিলে তৈরি করবে হচ্ছে দুই মোল অ্যামোনিয়া এবং সাথে তৈরি করবে হচ্ছে বিরানব্বই কিলোজুল তাপ, যেটা হচ্ছে আমরা এখানে ডান পাশে লিখেছি। ডান পাশে কিন্তু উৎপাদ পদার্থ আমরা লিখে থাকি। তো এই উৎপাদ পদার্থের সাথেই কিন্তু আমরা প্লাস দিয়ে লিখেছি বিরানব্বই কিলোজুল তাপ, বিরানব্বই কিলোজুল শক্তি। তো এটা কিন্তু তাপ শক্তি, যেটা হচ্ছে উৎপাদ পদার্থের সাথেই আছে। তো এই যে যে বিক্রিয়া মানে এই যে তাপ উৎপন্ন হলো তার জন্য এই বিক্রিয়াটাকে বলা হবে তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। এবং এই উৎপন্ন তাপটাকে যখন আমরা প্রকাশ করব, অর্থাৎ তাপের পরিমাণটাকে প্রকাশ করা হয় ডেল এইচ দ্বারা, এবং এটাকে হচ্ছে আমরা ঋণাত্মক চিহ্ন দ্বারা প্রকাশ করব, অর্থাৎ আমরা ডেল এইচ সমান লিখতে পারি মাইনাস নাইনটি টু কিলোজুল যখন ডেল এইচের মাধ্যমে লিখব।
এখন যদি আমরা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে খেয়াল করি, তো এখানে বিক্রিয়াটা করানোর জন্য তাপ দিতে হয়। ওখানে কিন্তু তাপ উৎপাদনের ক্ষেত্রে কিন্তু তাপ উৎপন্ন হয়েছিল, এখানে তাপ দিতে হয়, না হলে বিক্রিয়া হবে না, অথবা ওই বিক্রিয়াটা হওয়ার জন্য সে পরিবেশ থেকে তাপ শোষণ করে নেবে, তাহলেই বিক্রিয়াটা হবে। তো এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা বলবো হচ্ছে তাপহারী বিক্রিয়া, যেখানে হচ্ছে তাপ দিয়ে আমাদের বিক্রিয়াটা ঘটানো হয়। তো এখানে এখানে যদি আমরা উদাহরণ খেয়াল করি, এন টু নাইট্রোজেন এবং হচ্ছে ও টু, এই দুইটা গ্যাস বিক্রিয়া করবে। এই দুইটা গ্যাস কিন্তু সহজে বিক্রিয়া করে না। তো এই দুইটা গ্যাস বিক্রিয়া করানোর জন্য এখানে শক্তির যোগান দিতে হয় এবং এই শক্তিটা হচ্ছে একশো আশি জুল তাপ দেওয়ার পরে হচ্ছে এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করবে, করে হচ্ছে তৈরি করবে টু এন ও। এই যে টু এন ও তৈরি করলো, অর্থাৎ এই যে নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস একশো আশি জুল তাপ নিয়ে বিক্রিয়া করে তৈরি করলো নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড কিন্তু তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু তাপ উৎপন্ন হয়নি, এবং এই নাইট্রিক অক্সাইড তৈরি করার জন্য আমার তাপ দেওয়া লাগছে। দেখো এখানে কিন্তু তাপের পরিমাণটা কিন্তু বিক্রিয়কের পাশে, আর আগেরটায় কিন্তু তাপের পরিমাণটা ছিল হচ্ছে উৎপাদের পাশে। তো এই ক্ষেত্রে বিক্রিয়কের পাশে তাপের পরিমাণ মানে হচ্ছে এখানে বিক্রিয়কের সাথে তাপটাকেও অ্যাড করা লাগতেছে, অ্যাড করে হচ্ছে এখানে তাপ মানে বিক্রিয়াটা সম্পূর্ণ করানো লাগতেছে। তো তার জন্য আমরা বলতে পারি যে এই বিক্রিয়াটাকে মানে সংগঠিত করার জন্যে আমাকে তাপ দেওয়া লাগছে একশো আশি জুল। তো একশো আশি জুল যেহেতু তাপ দেওয়া লাগছে, তো তার জন্য আমরা এটাকে বলবো তাপহারী বিক্রিয়া। এটা কিন্তু কোনো মতে তাপ উৎপাদী বিক্রিয়া না। তো এই মাইনাস একশো আশি জুল কিন্তু এই যে প্লাস একশো আশি জুল বিক্রিয়কের সাইডে আছে, এটা যখন হচ্ছে আমরা ডেল এইচের মাধ্যমে লিখব তখন কিন্তু অবশ্যই পজিটিভ দিয়ে লিখবো। তো এটাকে মাথায় অবশ্যই তোমাদের রাখতে হবে যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যেখানে তাপ উৎপন্ন হয় সেক্ষেত্রে আমরা প্রকাশ করবো হচ্ছে ডেল এইচ সমান মাইনাস দিয়ে, এবং যেখানে আমাদের তাপ দিয়ে বিক্রিয়া করানো হয় তাপহারী বিক্রিয়া, সেখানে হচ্ছে আমাদের মানে তাপের পরিমাণটাকে লেখা হয় পজিটিভ দিয়ে, অর্থাৎ প্লাস ডেল এইচ দিয়ে। তো এটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই যে প্লাস একশো আশি জুল যখন ইকুয়ালের আমরা ওই পাশে গিয়ে লিখব তখন কিন্তু আমাদের মাইনাস একশো আশি জুল আমরা লিখতে পারি, এটাও তোমাদের মাথায় রাখতে হবে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা অবশ্যই বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.